এরপরে নবীজির অন্য অন্য সাহাবায়ে কেরাম তারাও আল্লাহর ইবাদত করেছেন। কেমন ইবাদত করেছেন? তারা শুধু নামাজ নিয়ে পড়ে থাকেন নাই, তারা শুধু জিকির নিয়ে পড়ে থাকেন নাই, তারা শুধু মসজিদে জিকির নিয়ে পড়ে থাকেন নাই, বরঞ্চ ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়া জিহাদের ময়দানে জীবন দিয়েছেন, ঠিক কিনা? সাহাবীদের ইমান দীপ্ত জীবনের ভিতরে কত সাহাবীদের জীবনী আমি পড়লাম, সাহাবীদের জীবনী পড়ে পাগল পারা হয়ে গেলাম। সাহাবীদের জীবনী যখনই পড়ি তখন আমার মনে হয় আল্লাহর কসম সাহাবায়ে কেরাম যে কষ্ট করে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন, আল্লাহর কসম তার অর্ধেক আমরা করতে পারবো না, অর্ধেক কেন এক পার্সেন্টও করতে পারবো না। সাহারা সাহাবীরা যে পরিমাণ ইমান, যে পরিমাণ ইবাদত করেছে, সেই ইবাদতটা তার এক পার্সেন্টও আমরা করতে পারবো না, কোনোদিনও সেটা সম্ভব নয়। সাহাবীদের ইমান দীপ্ত জীবনের ভিতরে একজন সাহাবীর নাম আমি পেলাম। সেই সাহাবীর জীবনী যখন আমি পড়তে লাগলাম, তিনি অন্ধ সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একটা অন্ধ সাহাবী ছিলেন। তার হয়তোবা নাম আপনারা জানেন না, কিন্তু বড় মাপের একজন তাফসীর কারকের কাছে তার নাম আপনারা শুনেছেন। নামাজের বয়ান করতে গিয়া এই অন্ধ সাহাবীর আলোচনাটা সেই মুফাসসির করেছিলেন। যে আলোচনাটা তিনি করেছিলেন সেটা হলো, একজন অন্ধ নবীজির কাছে আসলেন আর ডেকে বললেন, হে রাসূল, আমি অন্ধ মানুষ, আমাকে কি একটু রুখসত দেওয়া যায় নাকি? আমি তো সময় মতো মসজিদে আসতে আমার বড় কষ্ট হয়ে যায়, আমাকে কি রুখসত দেওয়া যায় নাকি? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তোমাকে রুখসত দেওয়া গেল। সাহাবী যখন হেঁটে যাচ্ছিলেন, নবীজি তখন পিছন দিক থেকে ডাকলেন আর ডেকে বললেন, অন্ধ, ও আমার অন্ধ সাহাবী, তুমি আসো, শোনো, আজানের জবাব দিবা, সময় মতো মসজিদে এসে জামাতে নামাজ আদায় করবা। তার মানে একটা অন্ধকে রুখসত দেওয়া হয় নাই। আলোচনাটা শুনছেন কি শুনেন নাই? আমার ভাইরা, দুঃখের কথা কি বলবো, যে মানুষটা পঞ্চাশটা বছর কোরআনের তাফসীর করলেন, সেই মানুষটারে আমরা কি উপহার দিলাম, কি পুরস্কার দিলাম? হ্যাঁ, আমরা একটা উপহার দিয়েছি, একটা পুরস্কার তাকে আমরা দিয়েছি। সারাটা জীবন কোরআনের পিছনে তিনি খেদমত করলেন, অবাধ্য সন্তানদেরকে বাধ্য করার জন্য কোরআনের তাফসীর তিনি করলেন। হ্যাঁ, যদিও আমরা বাহ্যিক দৃষ্টি থেকে তাকে বন্দী করে রেখেছিলাম, কিন্তু বরঞ্চ তাকে আমরা উপকার এইটা করেছি, নিরিবিলি একটা জায়গা দিয়েছিলাম, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত রবের সঙ্গে তার সম্পর্কের সুযোগ করেছি, ঠিক কিনা? তবে আমার মনে হয় ওই মানুষটা যদি বাংলাদেশে যদি তাফসীর করতে পারতেন, বাংলাদেশটা অনেক আগেই সোনার বাংলাদেশ হয়ে যেত, ঠিক কিনা?
আল্লাহ পাক তার শাহাদাতে মৃত্যু দিয়েছেন, আল্লাহ পাক তার জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। বাংলাদেশের যত ওলামায়ে কেরাম দুনিয়া থেকে চলে গেছেন, দুই হাজার তেইশ সালে অনেক ওলামায়ে কেরাম চলে গেছেন, তার মধ্যে আমাদের রেজাউল করিম কাউসারি নানা ভাই, এরপরে জুবায়ের আহমেদ, তারপর আপনার আহম্মদ শফি সাহেব হুজুর দামাত বারকাতুহুম, তিনি দুনিয়া থেকে চলে গেছেন। এইরকম আল্লামা জুনায়েদ বাবুনগরী, এইরকম যত বড় মাপের আলেম দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ পাক তাদের কবরটা সর্বোচ্চ জান্নাতের মাকান বানায় দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটু জিকির করি, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
এত সাউন্ড টাউন দিলে তো মুশকিল, এর কুত্তা কুত্তা আমার সাউন্ড এলোমেলো হয়ে যায়। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই অন্ধ সাহাবী মাঝে মাঝে নবীজির কাছে আসতেন, নবীজির কাছে এসে বলতেন, হে রাসূল, আল্লাহ পাক কি ওহী নাজিল করেছেন নাকি কোরআনের দুই একটা আয়াতকে আল্লাহ পাক ওহির মাধ্যমে আপনাকে জানিয়ে দিয়েছে কিনা, আমাকে যদি একটু শিখাতেন নবীজি, আমি সেটা শুনে সঙ্গে সঙ্গে মুখস্থ করে নিতাম। মানে কোরআনের হাফেজ হওয়ার তার বড় ইচ্ছা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এটাই ধারাবাহিকভাবে চলতেছিল। যখন কোন আয়াত নাজিল হতো লৌহে মাহফুজ থেকে, আমার নবীজি তাকে শুনিয়ে দিতেন। সেই সাহাবী, অন্ধ সাহাবী সঙ্গে সঙ্গে তিনি মুখস্থ করে নিতেন। একদিন আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন তিনি যেই কাজটা করলেন, চিন্তা করলেন আমার সাহাবায়ে কেরামের উপর আবু জেহেল, উতবা সাহেবা, মুগিরারা অত্যাচার করে জুলুম চালিয়ে দিয়েছে, তাদের সঙ্গে একটা বৈঠকে নবীজি বসেছেন, যদি কোনো সমঝোতায় আসা যায়, যদি কোনো প্রকারের কোনো সোর্স খুঁজে পাওয়া যায়। নবীজি এই চিন্তায় তাদের সঙ্গে বসেছেন। বসা মাত্রই আমার আপনার নবীজি যখন মিটিংয়ে বসেছেন, ঠিক এমন সময় অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। তিনি আর তো চোখে দেখেন নাই, যেহেতু তিনি চোখে দেখেন না, তিনি নবীজির কাছে আসলেন, সরাসরি মিটিং এর ভিতরে ঢুকে পড়ে নবীজির সামনে দাঁড়িয়ে বলছেন, হে রাসূল, আল্লাহ পাকের পক্ষ থেকে লৌহে মাহফুজ থেকে কি কোনো আয়াত নাজিল হয়েছে কি না আমাকে যদি একটু শোনায়া দিতেন, আমি সেটা মুখস্থ করে নিতাম। আমার আপনার নবীজির সঙ্গে সঙ্গে রাগান্বিত হলেন। নবীজি যখন রাগান্বিত হলেন, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হলেন। আমার আপনার নবীজি ওই সময় বসেছিলেন একজন সাহাবীর কাছেই বসেছিলেন। সেই সাহাবীর উরুর উপরে নবীজির উরুটা ছিল, মানে সাহাবীর উরুর নিচে নবীজির উরুটা উপরে। সাহাবী বলেন, আমার মনে হলো পুরো উহুদ পাহাড়টা আমার পায়ের উপরে কেন যেন এত ভারী পড়লো, যেন মনে হচ্ছে উহুদ পাহাড়টা আমার পায়ের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। কারণ নবীজির উপরে যখন ওহী নাজিল করা হতো, যখন কোরআনের আয়াত নাজিল করা হতো, সঙ্গে সঙ্গে নবীজি বড় ভারী হয়ে যেতেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অনেকগুলো লক্ষণ কিতাবের ভিতরে প্রকাশ পেয়েছে। সাহাবী বললেন, আমি তখন বুঝতে পারলাম নিশ্চয়ই নবীজির উপর ওহী নাজিল হচ্ছে। আর যে আয়াতটা নাজিল হলো, একটা অন্ধ সাহাবী যার নাম হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম, এক নয় দুই নয়, নবীজি তার দিকে একটু রাগান্বিত চোখে তাকানোর কারণে মিটিং এর ভিতরে ডিস্টার্ব ফিল নবীজি করেছেন। এই জন্য নবীজি রাগান্বিত হয়ে সাহাবীর দিকে যখন তাকিয়েছেন, এই জন্য আল্লাহ পাক একটা দুইটা নয় ষোলোটা আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সূরা আবাসার ষোলোটা আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক বলছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। আল্লাহ পাক সরাসরি নবীজিকে তখন সতর্ক করেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি কোন রকম কোরআন তেলাওয়াত শিখেছি, একটু কোরআন তেলাওয়াত করতে পারি। বাহিরের দেশ থেকেও অন্য অন্য কান্ট্রি থেকেও আমাকে অনেক প্রবাসী ভাইয়েরা ফোন দিয়ে একটু কোরআন তেলাওয়াত শুনতে চায়। যারা কাছের তাদের মাঝে মাঝে কোরআন তেলাওয়াত শোনায়। মাঝে মাঝে অনেক ইয়াং যুবক ছেলেরাও আমাকে দূর দূরান্ত থেকে ফোন করে বলে, হুজুরে যদি একটু কোরআন তেলাওয়াত শোনাতেন। আমি তাদের কোরআন তেলাওয়াত শোনাই, কারণ আমার ভয় পা ভয় হয় যদি বলি আমার পক্ষে সম্ভব না, আমার মান সম্মানের উপর আঘাত পড়লো, এরকম যদি মনে করি, এইরকম চিন্তা ভাবনা যদি আমার ভিতরে আসে, আমি শুধু একটা ভয় পাই, নবীজিকেও যদি আল্লাহ পাক ছাড় না দেন তাহলে আমাকেও হয়তো বা আল্লাহ পাক বিপদ দিতে পারেন।
এই জন্য আমি কোরআন তেলাওয়াত শোনানোর চেষ্টা করি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটা জিনিস আপনারা মানবেন কিনা জানি না, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন, কারণ কোরআন যে বেশি বেশি তেলাওয়াত করে তার মান আর সম্মান আল্লাহর কাছে বেড়ে যায়। নবীজি বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি বিয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। আল্লাহর নবী বলেন, কোরআন তোমরা কোরআনটা বেশি বেশি তেলাওয়াত করবা, কারণ কোরআন তেলাওয়াতকারীদেরকে আল্লাহ পাক আল্লাহ পাকের কোরআন কিয়ামতের দিন শাফাত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর কোরআনটা যদি প্রত্যেকটা মানুষ তেলাওয়াত করে, কোরআনটা সম্পর্কে যদি প্রত্যেকটা মানুষ জেনে যায়, আল্লাহর কসম করে বলতেছি, এই বাংলাদেশটা সোনার বাংলাদেশ হতে বেশি সময় লাগবে না, ঠিক কিনা? কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনো দিন কোনোখানে সম্পদের মোহে খুনার রাজা রাজা নীরবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। একটু জিকির করি লা ইলাহা। হুজুর কখন আসবে?
দশটা
হ্যাঁ, দশটা কেন? সাড়ে নয়টার কথা বলছে তখন।
কয়টা দিচ্ছেন আপনি? ছাড়তেছেন কয়টা?
সাড়ে নয়টার কথা বলছে আমাকে, এখন বলছে দশটা।
চালবেন তো চালবেন, কিন্তু না
না না নিয়ে আসেন, আমি তো আমি তো টাইম মাফিক আলোচনা করি, মানে আমাকে বলা হয়েছে তো ওই ওই লেভেলে আলোচনা সবাই আর কি।
দশটা নিয়ে আসবো,
হ্যাঁ নিয়ে আসেন, শীতের রাত না ভাই।
হুজুরকে নিয়ে এসো।
লা ইলাহা লা ইলাহা, মানে বেশি শীতের রাত না ভাই। হ্যাঁ না, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আপনাদের কি খারাপ লাগতেছে? কষ্ট হচ্ছে? আর কিছুক্ষণ আলোচনা করব নাকি? অল্প কিছুক্ষণের মধ্যেই হুজুর চলে আসবে। যেহেতু অতিরিক্ত শীতের রাত, এই জন্য আমরা আসলে বেশি সময় করতে চাচ্ছি না, মানে অল্প সময়ের মধ্যে শেষ করতে চাচ্ছি। হুজুর একটু কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন।
দশটা।
আচ্ছা দশটা আসবে? আচ্ছা আচ্ছা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আর কিছুক্ষণ থাকা যায় তো নাকি? থাকা যায় না? হ্যাঁ ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির এই প্রিয় সাহাবী আল্লাহ নবীর কাছে যখন কোরআন তেলাওয়াত যখন শিখতে এসেছেন, কোরআন তেলাওয়াত যখন কোরআন শিখতে আসলেন, হে রাসূল আমাকে কোরআন আপনি শিক্ষা দেন, যদি কোনো ওহী যদি ওহির মাধ্যমে কোরআনের আয়াত নাজিল হয়ে থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী রাগান্বিত হওয়ার কারণে আল্লাহ পাক ওহী নাজিল করেছেন। একটা জিনিস আপনি বুঝেন, তাহলে বুঝেন যে কোরআন যে শিখতে চায়, কোরআন যে জানতে চায়, তার দাম কতটা আল্লাহর কাছে বেড়ে যায়।
সেই মানুষটাকে নবীজি না করার কারণে, তার দিকে একটু রাগান্বিত হওয়ার কারণে আল্লাহ পাক ওই মানুষটার জন্য, ওই সাহাবীটার জন্য আল্লাহর নবী বিশ্ব নবীর ওপরে আল্লাহ আল্লাহ পাক ওই ওই সাহাবীর ওপরে রাগান্বিত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবাসার ষোলোটা আয়াত নাজিল করেন। তার মানে আপনি বুঝেন, একজন সাহাবীর জন্য যদি ষোলোটা আয়াত যদি নাজিল হয় কোরআন তেলাওয়াত শিখা শিখা শিক্ষা করার জন্য আসার কারণে, আমি আপনি যদি কোরআন তেলাওয়াত যদি শিখতে চাই, কোরআন যদি শিক্ষা গ্রহণের জন্য যদি রাস্তায় যদি অগ্রসর হয়ে যায়, তাহলে আমাদের যিনি দাম বাড়াইয়া দিবেন, সবাই বলেন তিনি কে? আমার ভাইরা, এই অন্ধ সাহাবীর যে ইবাদতটা আমি পেলাম, কোরআন তেলাওয়াত শেখার, কোরআন হেফজ করার প্রতি তার আগ্রহটা ছিল প্রবল, অত্যন্ত বেশি। সাহাবীদের ইমান দীপ্ত জীবনের ভিতরে লেখক সুন্দর করে তিনি লিখেছেন, আল্লাহর নবীর এই সাহাবী তিনি জিহাদের ময়দানে যাওয়ার ইচ্ছা পোষণ করলেন, কিন্তু নবীজি অনুমতি দিলেন না, তাকে অনুমতি দেওয়া হলো না। নবীজি বললেন, না, তুমি অন্ধ, তোমাকে অনুমতি দেওয়া হবে না। আল্লাহ পাক কোরআন আল কারীমের ভিতরে জিহাদের জন্য তিনি আয়াত নাজিল করে দিলেন, যারা মাজুর, যারা অসুস্থ, তাদের জন্য জিহাদটাকে আল্লাহ পাক ফরজ করেন নাই। ঠিক আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, তাহলে এত বড় একটা ইবাদত, জিহাদের মতো এত বড় একটা ইবাদত আমি করতে পারবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক কোরআন আল কারীমের ভিতরে বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, মুমিনদের জান আর মালের বিনিময়ে জান্নাতটা আমি তাদের কাছে বিক্রি করে দিয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবী চিন্তা করলেন শহীদ হয়ে যাব, এর চেয়ে বড় কোনো ইবাদত আর হতে পারে না, কারণ যে আল্লাহর গোলাম শহীদ হয়ে যায় তার কোনো হিসাব আল্লাহ পাক নিবে, কোনো জায়গায় তার কোনো হিসাব থাকে না। তিনি নবীজিকে বললেন, হে রাসূল, তাহলে এই সকল মানুষেরা যদি জিহাদের জন্য যদি ইচ্ছা পোষণ করে নবীজি, তাহলে কি তাদের জন্য কি কোনো অপশন নাই? আমাকে একটু যদি বলে দেন। কারণ সাহাবী চান আমি যদি অন্ধ, আমি শাহাদাতি মৃত্যু পেয়ে আল্লাহর জান্নাতটা নিতে চাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি কাজ করলেন? নবীজিকে যখন বারবার বলেন, আল্লাহ পাক কোরআন আল কারীম তার তাদের তার জন্য আয়াত নাযিল করে দিলেন। আমার ভাইয়েরা, তবুও তিনি নবীজির সময় সুযোগ পান নাই, আবু বকরের সময় তিনি সুযোগ পান নাই। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়টা যখন চলে আসলো, যখন তিনি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইবার আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম গিয়ে তাকে প্রশ্ন করে বললেন, খলিফাতুল মুসলিমিন, নবীজির সময় আমাকে জিহাদের জন্য অনুমতি দেওয়া হলো না, আবার আমাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আমাকে অনুমতি দেন নাই। খলিফাতুল মুসলিমিন, আপনি কি আমাকে জিহাদের ময়দানের জন্য আমাকে আমাকে অনুমতি দিবেন না? আমি শাহাদাত প্রাপ্ত হতে চাই, আমি আল্লাহর জান্নাত পেতে চাই, কারণ আল্লাহর সামনে আমি দাঁড়িয়ে কোনো হিসাব দিতে পারবো না। কিন্তু যদি শাহাদাতি মৃত্যু আমার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোনো হিসাব আমার থেকে নেবেন না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিয়ামতের দিন আল্লাহ পাক যদি আমার আপনার কাছে যদি কোনো প্রকারের হিসাব চান, সবাই বলেন হিসাব দিতে পারবো কি? সবাই বলেন পারবো কি? কেউ পারবো না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিয়ামতের দিন আল্লাহ পাক আমাদের যেমন করে হিসাব দিবেন, কেমন করে হিসাব দিবেন? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিয়ামতের দিন আপনার হাত আল্লাহর সঙ্গে কথা বলবে, আপনার পা আল্লাহর সঙ্গে কথা বলবে, হাত সাক্ষী দিবে আল্লাহ, এই হাত দিয়ে আপনি বান্দাকে দুনিয়ায় ক্ষমতা দিয়েছিলেন, কলমের পাওয়ার দান করেছিলেন, বান্দা এই হাত দিয়া যে কাজটা করেছিল, এই হাত দিয়া বান্দা আস্তে করে জনগণের এক মন গম মেরে খাইছে। বলবে কি বলবে না? আবার দেখে বলবে আল্লাহ, এই হাতে আপনি ক্ষমতা দিয়েছিলেন, রডের বদলে বাঁশ ঢুকাইছিল, বলবে না? আবার ডেকে বলবে আল্লাহ, কিছু কিছু গোলাম ছিল সারাটা জীবন গুনাহ করেছে, কিন্তু কোরআনের মাহফিল মাইকের সাউন্ড সাউন্ড কানে আসা মাত্রই সে ঘরে থাকতে পারে না, এই প্রবল আকর্ষণে কোরআনের আলোচনা শোনার জন্য ব্রজবালা এই সাই আবু সাইদ ভাইয়ের বাড়িতে তিনি আলোচনা শোনার জন্য চলে আসছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা আমার কণ্ঠ বা ভাইয়ের কণ্ঠ এইরকম কোনো কিছু না দেখে যায়, শুধু কোরআনের আলোচনা শুনবো, হেদায়েতের নিয়ে তেমন চিন্তা ভাবনা নিয়ে যদি এই জায়গায় আগমন করেন, তাহলে আপনার জন্য আমি একটা সুসংবাদ দিচ্ছি। আল্লাহ পাক বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। সবাই বলি আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন তার জন্য যদি এমন চিন্তা ভাবনা তার ভিতরে থাকে, আল্লাহ পাক বলছেন তার পেছনের জিন্দেগিতে যত গুনাহ আছে সকল গুনাহগুলো আল্লাহ পাক নেকি দিয়ে বদলায়া দিবেন, নেকি দিয়ে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিবেন। তার মানে আপনি বুঝেন, আমার ছাব্বিশ বছরের এই জিন্দেগিতে সবাই বলে না বা আপনার জীবনে গুনাহ বেশি নাকি সওয়াব বেশি, ভালো কাজ বেশি করছেন না গুনাহ বেশি করছেন? প্রত্যেকটা মানুষই কিন্তু গুনাহ বেশি করি আমরা, তাই না? সওয়াব বা ভালো কাজ খুবই কম। তাহলে এখন বুঝেন এই আয়াত অনুযায়ী যদি গুনাহ যদি বেশি লাভ হয়, আয়াত অনুযায়ী লাভ বেশি। সব গুনাহ আল্লাহ পাক সওয়াব বানাই দিছেন, মানে আমাদের আর গুনাহ নাই। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহ পাক যেন আমাদের সবাইকে গুনাহমুক্ত করে দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন রোমানদের বিরুদ্ধে জিহাদের জন্য প্রস্তুতি নিচ্ছেন। ঠিক অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, ডেকে বলছে, খলিফাতুল মুসলিমিন, আমারে আপনি অনুমতি দিয়ে দেন, আমার একটু আপনি অনুমতি দেন, আমি অনুমতি পেয়ে জিহাদের ময়দানে গিয়ে জীবনটা দিতে চাই আল্লাহর রাস্তায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে কি কাজে লাগবে বলো? তোমার তো কোনো কাজ হবে না, কারণ তুমি দৌড়াতেও পারবা না, আবার কোনো কিছুই করতে পারবা না, যাওয়া মাত্রই তুমি শহীদ হয়ে যাবা, তোমাকে হত্যা করা হবে। বললেন, আমি জিহাদ করব, তবে সবচেয়ে বড় দায়িত্বটা পালন করব, পতাকাটা আপনারা আমার হাতে দিবেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কালেমার পতাকাটা আমার হাতে তুলে দিবেন। কালেমার পতাকাটা যখন আপনি আমার হাতে তুলে দিবেন, যখন আমি কালেমাটা কালেমার পতাকাটা নিয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকব, যখন তিনি এই টেন্ডেন্সি নিলেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে তাকে অনুমতি দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে জিহাদের ময়দানের জন্য যখন তাকে অনুমতি দিয়ে দিলেন, তিনি জিহাদের ময়দানে চলে গেলেন। তিনি লৌহ বর্ম পরিহিত পরলেন, জিহাদের ময়দানের জন্য সেই ড্রেস তিনি পরলেন। সেই ড্রেস পরে জিহাদের ময়দানে তিনি চলে গেলেন, রোমানদের বিপক্ষে তিনি জিহাদের জন্য চলে গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন তিনি জিহাদের ময়দানে চলে গেলেন, তিনি তার হাতে ছিল কালেমার পতাকা, মাঝখানে তিনি দাঁড়িয়েছিলেন কালেমার পতাকা নিয়ে। যুদ্ধ শেষ, একাধারে কয়েকদিন পর মুসলমানদের বিজয় হলো, কয়েকদিন পর মুসলমানদের বিজয় হলো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, জিহাদের ময়দানে প্রায় যুদ্ধ শেষ, মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করলেন। যখন আল্লাহ পাক যখন বিজয় দান করলেন, বিজয় দান করার পর সাহাবায়ে কেরামারা খুঁজতে লাগলেন কার কতজন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সাহাবায়ে কেরামেরা পরীক্ষা করে দেখলেন প্রায় সত্তরের বেশি অধিক সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহর গোলামেরা শহীদ হয়ে গেছে। ঠিক এর মাঝখানে ঠিক এর মাঝখানে একজন সাহাবীকে খুঁজে পাওয়া যায় না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খুঁজে পাওয়া যায় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামেরা যখন তাকে খুঁজতে লাগলেন, খুঁজে খুঁজে তাকে পান না। একটা পর সাহাবায়ে কেরামরা খুঁজে সাহাবায়ে কেরামেরা তাকে খুঁজে পেলেন। যখন তাকে খুঁজে পেলেন, রক্ত মাখা অবস্থায় দুটি হাত দুটি পা কল্লাটা দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে। এই অন্ধ সাহাবী, তার মনের তামান্না ছিল আমি শহীদি মৃত্যু চাই, আল্লাহ পাক তার দান করেছিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর এই গোলাম জিহাদের ময়দানে যখন শহীদ হয়ে গেলেন, সাহাবায়ে কেরামেরা তার লাশটা নিয়ে আসলেন। সেনাপতি চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিলেন আর বলতেছিলেন, আহারে আল্লাহর নবীর এই প্রিয় অন্ধ সাহাবী, যিনি নবীজির সময় নবীজির কাছ থেকে কোরআন তেলাওয়াত শিখেছেন, আল্লাহর এই গোলাম তার মনের বড় বড় প্রবল ইচ্ছা ছিল জিহাদের ময়দানে গিয়ে সে শাহাদাতি মৃত্যু লাভ করবে। আল্লাহ পাক তার দোয়াটা কবুল করেছিলেন, আল্লাহ পাক তার দোয়াটা কবুল আর মঞ্জুর করে নিয়েছিলেন। তোমরা দেখো, আল্লাহর এই গোলাম দুনিয়া থেকে বিদায় হয়েছে, দুটি হাত নাই, দুটি পা নাই, তার কল্লাটা কেটে ফেলা হয়েছে। আল্লাহর আল্লাহর গোলাম জান্নাতের পাখি হয়ে জান্নাতের ভিতরে উড়ে বেড়ায়। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।